আপনারা হয়তো বা নিজেরাও জানেন না আপনাদের আইফোনকে আপনারা কতটা ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন একটা ক্যামেরা প্রোটেক্টরের কারণে, কতটা বিপদের মুখে আপনাদের আইফোনটা পড়তে পারে একটা ক্যামেরা প্রোটেক্টরের কারণে আর কি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আইফোন নিয়ে কিছু অজানা তথ্য, আপনারা কিভাবে আপনাদের আইফোনের camera protector বা ক্যামেরা সেফ রাখবেন সেই বিষয়টা আমি আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি আইফোন নিয়ে কিছু অজানা তথ্য। এটা হয়তো বা 90% ইউজাররা আপনারা হয়তো বা জানেন না। আপনারা এরকম একটা লাখ টাকার ফোন ইউজ করেন, কিন্তু আপনারা আপনাদের ক্যামেরাকে সেফ রাখার জন্য আপনারা ইউজ করেন হচ্ছে মাত্র 100 টাকার একটা camera protector. এটা কখনো ইউজ করবেন না। দেখতে পাচ্ছেন এই সামান্য একটা প্রোটেক্টর, আপনারা ভাবতেছেন এটা কিছুই না এই সামান্য জিনিসটা, কিন্তু আপনাদের ক্যামেরা আপনারা সেফ রাখার জন্য আপনারা নর্মাল দোকান বলেন বা যে কোনো হাই কোয়ালিটির দোকানে গেলেও আপনারা কিন্তু 500-1000 টাকা কখনো প্রোটেক্টর কিনেন না, camera protector. আপনারা সবসময় কিনেন কি লো বাজেটে যে 100 টাকা, 50 টাকা, 150 টাকার মধ্যে পাওয়া যায় camera protector, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলি কিনেন। আমরা আমাদের আইফোনে আমরা ইউজ করেছিলাম হচ্ছে এরকম একটা লো বাজেটের একেবারে নর্মাল একটি camera protector আর কি, যেটার প্রাইস ছিল 1 থেকে প্রায় 150 টাকা হবে, এক্স্যাক্টলি ভুলেও গেছি, নিয়েছিলাম অনেকদিন আগে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এরকম একটা এক লাখ প্লাস মানে 1,20,000 টাকার একটা এরকম একটা ফোনে আমরা আমাদের ছবি তুলে আমরা ভালো কোয়ালিটি পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমাদের ক্যামেরা ছবি তোলার পর আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও ঘোলাটে আসতেছে। কেন আসতেছে এটা জানি না, কিন্তু আমাদের একেবারে ব্র্যান্ড নিউ ফোন, এই ব্র্যান্ড একেবারে নিউ একটা আইফোন নিয়েছিলাম। তো আমাদের এটা যদি সেকেন্ড হ্যান্ড আইফোন হতো তাহলে হয়তো বা আমরা বুঝতে পারতাম ক্যামেরাতে কোনো ইস্যু ছিল বা কোনো সমস্যা ছিল, যার কারণে আমাদের ক্যামেরায় একটু ঘোলা আসতে পারে। কিন্তু আমরা এটা বুঝতে পারিনি। অনেকদিন যাবত পর আমরা বুঝতে পারছি, আমরা তো আমাদের ক্যামেরার পেছনে ক্যামেরা সেফ রাখার জন্য একটা স্ক্রিন camera protector লাগিয়েছিলাম। এই প্রোটেক্টরটাই হচ্ছে ঝামেলা, কারণ এই প্রোটেক্টর হচ্ছে একেবারে লো কোয়ালিটির, লো প্রাইসের, যার কারণে আমাদের সমস্যা। আমরা এটা জাস্ট দেখা যাচ্ছে এইখানে ছিল আর কি, এইভাবে ছিল এটা প্রোটেক্টরটা, দেখেন একেবারে অনেক ঘোলাটে এই জিনিসটা। আমাদের এমনি ক্যামেরা দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার, কতটা জোস, কিন্তু আমরা সেফ রাখার জন্য এরকম লো একটা camera protector লাগিয়েছি। আমরা তো তখন বুঝিনি, আমরা লাগানোর পরে আমরা বুঝতে পারতেছি। এখন যখন আমরা ভাবতেছি কোনো এটার কারণে কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা যখন তুলে ফেলছি আমরা ছবিটা দেখতেছি অসাধারণ ছবি আসতেছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন, একেবারে HD quality, 4 রেজুলেশনের ভিডিও বলেন ছবি আসতেছে। এর আগে কিন্তু একটু হলেও ঘোলাটে আসতো বা ফেটে যেত। তো যার কারণে আজকের এই ভিডিওটা শেয়ার করা আর কি। আপনারা অনেকে এখন প্রায় 95% এখন ইউজার হচ্ছে iPhone user, আমরা সবাই এখন iPhone ইউজ করি। তো যার কারণে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা। কখনো আপনারা এরকম একটা লাখ টাকা দিয়ে আপনারা আপনাদের স্বপ্ন অনেক টাকা জমিয়ে অনেক টাকা সেভিং করে আপনারা একটা এরকম একটা ফোন কিনেন আইফোন, সে কী জন্য কিনেন? একটা ভালো আউটপুট আসার জন্যই তো, একটা ভিডিও ভালো আসার জন্য বা ছবি ভালো তোলার জন্যই তো। তো সেখানে যদি আপনার এরকম লো মানের একটা স্ক্রিন camera protector কিনেন 100 টাকা বা 150 টাকা, মানে 500-1000 টাকা সেভ করার জন্য, তাহলে আপনারা একেবারে ঠকে যাবেন। যার কারণে এই বিষয়টা আমি ভাবছি শেয়ার না করলে হয়তো আপনাদের অনেকেরই আমার মতো এরকম অজানা থেকে যাবে, যার কারণে আমিও প্রতারিত হয়েছি। প্রতারিত বলবো না, মানে মার্কেটে তো ভালো খারাপ দুইটাই থাকবে, এর মধ্যে হচ্ছে আপনার 500-1000 টাকা যেগুলো আছে সেগুলি খুবই ভালো, আমি সেটাই লাগাবো আজকে। তো আমি এখন এটা খুলে ফেলছি, যার কারণে এটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। আপনারা অবশ্যই বলবেন ভিডিওতে আপনাদের কেমন লাগছে আমার কথাগুলো, যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে বলবেন আমার কথাটা ঠিক আছে কিনা, বা আপনারা যারা আইফোন ইউজ করেন তারাও এখানে এই ভিডিওতে কমেন্টে এসে বলবেন। তো দেখতে পাচ্ছেন এই আমাদের আইফোনে এখন একেবারে কিন্তু এই camera protector ছাড়াই হচ্ছে আইফোন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এখনই এরকম লো মানের লো বাজেটের এই camera protector লাগিয়েছেন এখনই খুলে এরভাবে ফেলিয়ে দেবেন, ঠিক আছে? তো আপনারা ভালো মানেরগুলো লাগাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।